তো আজকের ক্লাসে আমরা যে দুইটা বিষয় শিখলাম, একটি হচ্ছে আয়াতের শেষে থামার নিয়ম। আমি আরেকবার একটু সামারি টানতেছি। আয়াতের শেষে থামার নিয়ম অর্থাৎ যখন আহ দুই জবর আপনার যদি আয়াতের শেষে দুই জবর থাকে এবং পরে খালি আলিফ থাকে, আর যদি আমি ওখানে থামি তাহলে দুই জবরের পরিবর্তে এক জবর হয়ে যাবে। আচ্ছা, যেমন কদিরন হওয়ার কথা ছিল, হয়ে যাবে কদিরা। আচ্ছা, আর একটা জিনিস আমরা শিখলাম যে আয়াতের শেষে যদি গোলতা থাকে আর গোলতার উপর যদি দুই জবর অথবা দুই জের অথবা দুই পেশ থাকে, আর আমি যদি ওই স্থানে থামি তাহলে সেই দুই পেশের পরিবর্তে আমার মানে তায়ের পরিবর্তে হা হয়ে যাবে এবং দুই পেশের পরিবর্তে আমার জজম হয়ে যাবে। কারিআতুন হওয়ার কথা ছিল, হয়ে যাবে কারিআ। হুতামাতিন হয়ে যাবে হুতামা। তো এই দুইটা পয়েন্ট মনে রাখবেন, আয়াতের শেষে থামার নিয়ম এবং আয়াতের শেষে গোলতা থাকলে থামার নিয়ম। মাশাআল্লাহ। তো এরপর আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাকিন ও তাসদিদ পাশাপাশি থাকলে পড়ার নিয়ম। সাকিন ও তাসদিদ পাশাপাশি থাকলে পড়ার নিয়ম। এখানে বলা আছে সাকিনওয়ালা হরফের পরে তাসদিদওয়ালা হরফ থাকলে সাকিনওয়ালা হরফ বাদ দিয়ে তাসদিদওয়ালা হরফ পড়তে হবে। আমি আবার বলি, সাকিনওয়ালা হরফের পরে তাসদিদওয়ালা হরফ থাকলে সাকিনওয়ালা হরফ বাদ দিয়ে তাসদিদওয়ালা হরফ পড়তে হবে। এই জন্য গতকালকে আব্দুল্লাহ ভাই আপনি একটা উদাহরণ পড়ছিলেন, তো ওই সময় আমি আপনাকে এই ব্যাপারটা বলছিলাম যে যদি তাসদিদ থাকে, এর আগে যদি আমার সাকিন থাকে তাহলে এই সাকিনটাকে বাদ দিতে হবে, সরাসরি তাসদিদের সাথে আমাকে যোগ করতে হবে। অর্থাৎ হওয়ার কথা ছিল কি, আচ্ছা এখানে দেখেন কদ দাখালু, তো এটা এটা আপনাদের জন্য বোঝার একটু প্যাচ লেগে যাবে, কারণ এখানে দুইটাই দাল পাশাপাশি আসছে। আমি যদি এই উদাহরণটা দেই তাহলে আপনার জন্য বোঝাটা সহজ হবে। এটা খেয়াল করেন, এখানে কি বলা আছে,
হুম।
আইন জবর আ, বা জবর বা। আচ্ছা, তো এরপর যেহেতু আমার দাল আছে, তো আমার বলার কথা ছিল কি বা দাল জবর বাদ, কিন্তু তারপরে হরফ কি তাসদিদ, তারপর হচ্ছে তাসদিদ। এই জন্য আমার এই দালটা এটা আর ইউজ হবে না, এই বাটা আমার সরাসরি এই তায়ের সাথে যুক্ত হবে। যখন সাকিন এবং তাসদিদ, যখন সাকিন এবং তাসদিদ, এটা খুব খেয়াল করে মনে রাখেন সবাই প্লিজ, যখন সাকিন এবং তাসদিদ থাকবে তখন সাকিন বাদ যাবে, তাসদিদের সাথে আমাকে মিলিয়ে পড়তে হবে। তাহলে এই বা সরাসরি তায়ের সাথে সংযুক্ত হবে, বা তা জবর বা, তুম, আবাদতুম। এখানে কিন্তু আবাদ তা উচ্চারণ হয় নাই, উচ্চারণ হয়েছে তা। আবাদতুম, আবাদ
কি
ত, আবাদ। আমি বুঝতে পারছি ব্যাপারটা?
জি ভাই।
ঠিক তেমনি ভাবে দেখেন, এর পরেরটা যদি আমরা খেয়াল করি, এটা কি আছে? নুন জবর না, লাম
পাঁচ মিনিট পাঁচ মিনিট
কফ হবে না কাফ হবে? কে বলবেন? লাম কফ না কাফ? একজন উত্তর দেন তো।
কাফ।
লাম কাফ হবে, কফ হবে না,
কাফ হবে।
জি।
কফ হবে না। লাম কাফ পেশ, কাফ মিম পেশ, না তুম। এরপর
নাক লুক।
ওকে, ঠিক আছে। তো মূল জিনিসটা বুঝতে পারছেন সবাই? ওকে, ঠিক তেমনি ভাবে এখানে মিম রজের হবে, এই নুন এটা বাদ যাবে, ঠিক আছে, এটা বাদ যাবে, মিমের সাথে র যুক্ত হবে।
জি জি।
মিম রজের মির, র বা জবর রব, বাজের বি, মির রব্বি। আচ্ছা, এখন এখানে কি বলা আছে দেখেন, এটা আমি আরেকবার আপনাদেরকে বলি।
পাঁচটা মিনিট থেকে
দেখেন, সাকিন ও তাসদিদ পাশাপাশি থাকলে পড়ার নিয়ম, সাকিনওয়ালা হরফের পরে তাসদিদওয়ালা হরফ থাকলে সাকিনওয়ালা হরফ বাদ দিয়ে তাসদিদওয়ালা হরফ পড়তে হবে, ঠিক আছে?
আবার না
তার মানে এই সাকিনের পরে যদি তাসদিদওয়ালা হরফ থাকে, আমার এই সাকিনওয়ালা হরফটা বাদ যাবে, সরাসরি তাসদিদের সাথে মিলিয়ে পড়তে হবে। আচ্ছা, এখন এখানে কি বলা আছে? গইন এবং ফা হরফ শব্দের মাঝে আসলে গইনের পেট কালি দ্বারা ভরা থাকবে এবং ফায়ের পেট খালি থাকবে। এটা হলো বোঝার জন্য। আমরা এখনো অনেকেই আছি যারা আমরা যখন বানান করি তখন আমরা এই দুইটা জিনিস বুঝি না। এই যে একটু খেয়াল করেন, একটা হচ্ছে গইন আর একটা হচ্ছে ফা। এই দুইটা যখন আসবে হরফের মাঝখানে, কোনো একটি শব্দের মাঝখানে যখন আসবে, তখন খেয়াল করে দেখেন ফাটা থাকবে ফাঁকা।
ভাই, অন্য কোনো ভাইয়ের ওইখান থেকে সাউন্ড আসতেছে, একটু মিউট করে দেন। কোন এক ভাই হয়তো কথা বলতেছেন, একটু মিউট করে দেন।
এখন ঠিক আছে? এখন ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। সো আমি যেটা বলতেছিলাম যে দেখেন এখানে ফা এবং গইন আছে। খুব খেয়াল করি যে শব্দের মাঝখানে যখন ফা আসবে তখন এটার একটু পেটটা ফাঁকা থাকবে, আর যখন গইন আসবে তখন এটা একদম ভরা থাকবে কালি দ্বারা। তো এই দুইটা মাথায় রাখলে তাহলে আর ফা এবং গইন চেনা সমস্যা হবে না। তা না হলে অনেক সময় প্যাচ লেগে যায়, কারণ এই ফা এবং গইন দেখতে অনেকটা একই রকম, শুধু পার্থক্য হলো যে ফায়ের ভিতর ফাঁকা থাকবে আর গইনের পেটের ভিতর একদম কালি দ্বারা ভরা থাকবে, ফা গইন। তো এটা শুধু শব্দটাকে শব্দ চেনার জন্য আর কি। ওকে, সো এই ছিল আমাদের আজকের ক্লাস। এরপর কালকে থেকে আমরা ইনশাআল্লাহ লেখার পদ্ধতি কিভাবে এগুলো পড়বো। সো আপাতত আমরা একশো বত্রিশ নম্বর পেজ পর্যন্ত আমাদের আজকের তিনটা টপিক, একটি হচ্ছে আয়াতের শেষে থামার নিয়ম, দুই নম্বর হচ্ছে আয়াতের শেষে যদি গোলতা থাকে তাহলে থামার নিয়ম, এবং তিন নম্বর হচ্ছে সাকিন ও তাসদিদ পাশাপাশি থাকলে পড়ার নিয়ম। সো এই তিনটা পয়েন্ট আপনারা আজকে প্রত্যেকেই বাসায় প্র্যাকটিস করবেন এবং এর এর ভিতরে যা যা হোমওয়ার্ক আছে এগুলো অবশ্যই বাসায় প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। কালকে আমি আপনাদেরকে স্পেশালি এই তিনটার উপর আমি কোশ্চেন করবো ইনশাআল্লাহ, যাতে করে সবাই অ্যান্সার দিতে পারেন। তারপর আমরা এইটার নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব আমরা। সো আচ্ছা, আপনারা যদি বলেন তাহলে আমি এই দুইটা পেজ পড়িয়ে দিই, কি বলেন? যদি দুইটা পেজই আছে, আমাদের তেরো নম্বর ঘন্টা শেষ হয়ে যাবে যদি দুইটা পেজ পড়াই, কি বলেন? বা পড়াবো
না, এটা আগামীকাল থাক, এটা বাড়ির কাজ যেহেতু আছে আমাদের, এটা একটু মুখস্থ করতে হবে।
আগামী
তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই তিনটা টপিকে আজকে আমরা পড়ি।
জি
একটি হচ্ছে আয়াতের শেষে থামার
জি ভাই।
জি।
নিয়ম, আয়াতের শেষে গোলতে থাকলে থামার নিয়ম, এবং সাকিন ও তাসদিদ পাশাপাশি থাকলে পড়ার নিয়ম।
আছে।
খুব ছোট্ট ছোট্ট টপিক, একটা পয়েন্ট মনে রাখলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি ভাই।
ঠিক আছে,
ঠিক আছে ভাই।
হুজুর একটা প্রশ্ন আছে।
তাহলে আজকের মতো এখানে শেষ করে দেব। আচ্ছা, আমাদের কিছু ভাই পরে জয়েন হয়েছে, আমি তাদের জন্য আবার ব্যাপারটা রিপিট করি।
জি ভাই।
আজকের ক্লাসে আমরা তিনটা বিষয় পড়ছি। একটা হচ্ছে আয়াতের শেষে থামার নিয়ম, আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। একটি হচ্ছে আয়াতের শেষে থামার নিয়ম, এটা সবাই মনে রাখবেন, আয়াতের শেষে থামার নিয়ম। এরপর নেক্সট যে টপিক সেটা হচ্ছে আয়াতের শেষে গোলতা থাকলে থামার নিয়ম, আয়াতের শেষে গোলতা থাকলে থামার নিয়ম এইটা। এবং তিন নাম্বার টপিক হচ্ছে আমাদের সাকিন ও তাসদিদ পাশাপাশি থাকলে পড়ার নিয়ম, সাকিন ও তাসদিদ পাশাপাশি থাকলে পড়ার নিয়ম। তো এই তিনটা পয়েন্ট বাসায় প্রত্যেকেই প্র্যাকটিস করবেন, কেমন? কারণ এই ঘন্টার পরেই কিন্তু আমাদের কিন্তু আমরা সরাসরি কোরআনের যে আয়াত, ওই আয়াতের প্র্যাকটিসে চলে যাবো ইনশাআল্লাহ সামনেই। এই জন্য এই রুলস গুলা যেন কারো মিস না হয়, এই রুলস গুলা যদি একটু আমরা ধরতে ধরে নিতে পারি তাহলে কিন্তু কোরআন পড়াটা আমার জন্য সহজে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাসায় প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হুজুর একটা প্রশ্ন ছিল।
ইনশাআল্লাহ।
আর কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন
হ্যাঁ হুজুর, যে মানে আনতা এটা উচ্চারণ কিরকম হবে?
যদি। জি জি সাইদুর ভাই,
সাইদুল ইসলাম, আনতা এটা উচ্চারণ কিরকম হবে যদি একটু বাংলা লিখে দিতেন।
কি আবার বলেন সাইদুর ভাই?
আনতা, আনতা।
আংতা আমি লিখি, দেখেন তো হয় কিনা, আপনি যেটা বলতেছেন সেটা ঠিক আছে কিনা, মানে আমার সাথে মিলতেছে কিনা। আলিফ নুন তা, রাইট?
জি
আংতা, এটা জজম, এটা ত তা জবর, ঠিক আছে?
হুজুর, বাংলা উচ্চারণটা একটু লিখে যদি লিখে দিতেন।
এটার বাংলা উচ্চারণটা হবে সরেয়া দন্তন্য ত আকার তা, আংতা। এখানে একটু হবে কারণ এটা নুন সাকিনের পর তা আসছে, ইখফার হরফ, কেমন?
ব্রো।
আংতা, ঠিক আছে সাইদুর ভাই?
হুজুর যে কিছুক্ষণ আগে আপনি যে ওই মানে ইকশার করফের ইয়া লিখছেন যে ওখানে অনুষ্কার লিখছেন যে,
কোথায়?
আমি কিছুক্ষণ আগে এখানে দেখছি বইয়ের মধ্যে যে মানে এভাবে হয়েছে নিয়মটা, আমি এভাবে পাইছি বলে মনে হয়েছে আর কি, সরিয়া অনুষ্কার তো আকাত্তা এরকম কি হবে?
না আবার আবার বলেন তো ভাই, বুঝতে পারি নাই।
এই উচ্চারণটা কি এরকম হবে, সরিয়া অনুষ্কার তো আকাত্তা এরকম হবে?
এখানে আমি আপনাকে যেটা বললাম যে আমি তো আসলে আপনি তো বাংলা মানে বাংলা লেখে তো সরাসরি আপনি আরবি উচ্চারণ করতে পারবেন না হান্ড্রেড পার্সেন্ট। এখন আমাকে তার কোনো মানে অপশন ছিল না, বাদ বাকি আপনাকে আরবিটাই বুঝতে হবে। যেখানে নুনের পরে আমার নুন সাকিনের পরে তা আসছে, আর এটা হলাম ইখফার হরফ, তো এখানে গণ্য হবে, উচ্চারণ হবে আংতা। এখন আপনি বাংলাতে তো আর আংতা এটা তো লিখতে পারছেন না, বাংলাতে আপনি সর্বোচ্চ
এখানে আমি একটা পৃষ্ঠার মধ্যে এরকম অনুষ্কার লিখছেন যে দেখলাম, এই জন্য জিজ্ঞেস করছি।
অনুস্কার না? ও
জি, এখানে কোথায় যেন এই যে মানে আশেপাশে কোনো একটা পৃষ্ঠার মধ্যে আছে।
ও আচ্ছা, যাই হোক, আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আপনার অনেক সময় আমাদের এরকম ভাবে এই চিহ্ন থাকে, এই আপনার ধরেন সরিয়া দন্তান্ন, এরপর ওরা এরকম একটা চিহ্ন দেয়, এটা মানে বোঝায় যে গুণনা আছে এখানে, তখন মানে একটু ধরে একটু ধরতে হয় আর কি, আংতা এই চিহ্ন দ্বারা বুঝতে হয় যে এখানে। আমি বুঝতে পারছি আপনাকে?
জি হুজুর, আরেকটা প্রশ্ন আছে।
জি প্লিজ।
যেটা বলছেন যে মানে শেষে যদি গোলতা থাকে
হ্যাঁ
কায়দাটা, এটা তো আয়াতের শেষে।
হুম হ্যাঁ, আয়াতের শেষে।
যদি আমি আয়াত যে আমি আয়াতের মাঝখানে কোনো এক জায়গায় যদি আমি এরকম গোলতা ওখানে থামতে চাই,
হ্যাঁ,
তাহলে ওখানে এখন নিয়ম হবে?
যদি আপনি ওয়াকফ করেন ওখানে,
জি জি হবে।
আপনি যদি ওই স্থানে ওয়াকফ করেন তাহলে এই রুলস আপনাকে প্রয়োগ করতে হবে। আর যদি আপনি ওয়াকফ না করেন তাহলে তো আর আপনাকে মিলিয়ে পড়তে হবে। লাইক যদি মনে করেন এখানে হতম, এটার পরে যদি মনে করেন লাইক কারিআতুন, তারপরে আছে হতমাতিন, তাহলে আপনি কিভাবে পড়তে হচ্ছে কারিআতুন হতমাতিন।
আচ্ছা
কিন্তু যদি আপনি ওয়াকফ করেন এখানে থামেন, তাহলে আপনাকে পড়তে হবে কারিআ।
আচ্ছা
সুতরাং এই হরফগুলো যদি আপনার কোনো আয়াতের মাঝখানে থাকে আর আপনি যদি ওখানে ওয়াকফ করেন অর্থাৎ থামেন, তখন আপনাকে এই রুলসটা প্রয়োগ করতে হবে, বলতে হবে হতমা।
আচ্ছা
কিন্তু তারপর তো আবার আপনাকে মিলিয়ে পড়তে হবে, তখন আপনি আবার বলবেন হতমাতিন। এগুলো যখন আমাদের আয়াত সামনে আসবে তখন ইনশাআল্লাহ এই ব্যাপারে আমরা আলোচনা করব, তখন আপনাদের বোঝার অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। জি
ঠিক আছে সাইদুল ভাই,
জি ভাই,
আর আর কারো কোনো প্রশ্ন আছে করতে পারেন। প্রশ্ন না থাকলে আমরা কি আজকে শেষ করে দেব?
জি ইনশাআল্লাহ।
জি ভাই।
ওকে, ঠিক আছে। তো আপনারা বাসায় প্রত্যেকে প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ কালকে ঠিক এই সময় আবার আমরা ক্লাসে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।